দেশ ও জাতির উন্নতির জন্য শিক্ষার আলো ঘরে ঘরে পৌঁছানো দরকার, কিন্তু সেই শিক্ষার আলোতে আলোকিত হওয়ার পথে বাধা অনেক। মেধাবী, দুস্থ ও গরিব ছাত্রছাত্রীদের শিক্ষাকে আত্মস্থ এবং আরও ভালো ফল করতে দরকার হয় ভালো ও উপযুক্ত গৃহশিক্ষক বা হোম টিউটারের। অথচ অর্থের অভাবে অনেকেই এই সুযোগ নিতে পারেন না, প্রয়োজন অপূর্ণই থেকে যায়, অর্থ প্রতিবন্ধকতার সৃষ্টি করে। তবে এবার এমপি শিক্ষা মিশনের উদ্যোগে সেই বাধা কাটানোর প্রচেষ্টা। এমপি শিক্ষা মিশনের আওতায় শিক্ষার আলো সবার ঘরে পৌঁছে দেওয়ার জন্য ফ্রি টিউশন ক্লাসের ব্যবস্থা করেছে বারাসাতের সংসদীয় ক্ষেত্রের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। সাংসদ জানিয়েছেন, 50 বছর আগে শিক্ষাক্ষেত্রে যে সুযোগ তারা পাননি, সেই সুযোগ থেকে যেন বঞ্চিত না হয় বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীরা। তাই উপযুক্ত টিউটারদের নিয়ে নিখরচায় ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। রবিবার বারাসাতের বিদ্যাসাগর মঞ্চে হোম টিউটারদের পুরস্কৃত ও উদ্বুদ্ধ করে সাংসদ কাকলি ঘোষ দস্তিদার নবজন্মের মধ্যে শিক্ষার আলো প্রবেশের দরজা খুলে দিয়েছেন।
সমেত যেখানে লিঙ্ক পাওয়া যাচ্ছে না।
তারাও তাদের মতো করে করছে।
যখন পড়ানো হবে তখন সঠিকভাবে যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা সিলেবাসটা ফলো করে প্রতি রবিবার ক্লাস হবে। সরকারি মহাবিদ্যালয়ে সকাল হয়তো 10টার থেকে 12টা অবধি বাংলা ক্লাস 10-এর, তারপরে 2 ঘন্টা খাওয়ার জন্য গ্যাপ দিয়ে 2টো থেকে 4টে অবধি 12-এর বাংলা, পরের রবিবার ইংরেজি, তারপরে রবিবার সায়েন্স, তারপরে রবিবার অঙ্ক, তারপরে এইভাবে চলতে থাকবে যতদিন না এদের প্রি টেস্ট এবং টেস্ট হচ্ছে। কেননা এই ধরনের যে শিক্ষকতা, এই ধরনের যে কোচিং, সবার কিন্তু বাড়িতে নিজে আলাদা করে শিক্ষক রেখে ক্ষমতা হয় না পড়াশোনা করার। তার মধ্যে একজনকে দেখতে পাচ্ছেন আপনাদের সামনেই দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছেন। অর্থাৎ আমি যখন ডাক্তারিতে ঢুকেছিলাম বা ডাক্তারি পাশ করেছিলাম আজকে থেকে 50 বছর আগে, তখন কিন্তু একটা মিসোজিনিস্টিক সোসাইটি ছিল, মিসোজিনিস্টিক নারী বিদ্বেষী, এবং পরিবার থেকে তখন মেয়েদের পড়াবার খুব একটা চল ছিল না।